হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশীন, welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সকাল থেকে সারা দিনের সময়টা যেভাবে পার করলাম, সকালবেলা নাস্তা হিসাবে ছিল একটা পাউরুটি। সকালবেলা খুব বেশি একটা খেতে ইচ্ছা করে না, বাট হালকা একটু খাবার খেতে হয় ওষুধের জন্য। তো আমি পাউরুটি খেয়ে নিলাম অল্প একটু, আর সাথে ছিল পানি। তারপর চলে যাব রান্না করার জন্য। দুপুরে রান্না বান্না করার জন্য এই যে কলমি শাক এক আটি বলে বা এক মুঠা, আপনাদের বাসায় কী বলে আমি জানি না, কলমি শাক ভাজি করব আর হচ্ছে শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তো শিং মাছগুলো হচ্ছে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম, যত ভালোভাবে পরিষ্কার করতে হয় কারণ অনেক কালো থাকে। তো ফাইনালি হচ্ছে শিং মাছ পরিষ্কার করা শেষ, শাক কেটে নিছি, তারপর আলু কেটে নিছি। যেহেতু বাসায় হচ্ছে আর কোনো সবজি ছিল না, শিং মাছ দিয়ে ভাবলাম যে হচ্ছে আলুর তরকারি রান্না করবো। আর এদিক দিয়ে কলমি শাকটাকে আমি ভাজি করে নিছি। কলমি শাক কিন্তু শরীরের জন্য অনেক ভালো, শাকসবজি যত বেশি খাবেন তত মন মানসিকতা ভালো থাকবে। তো দেখেন শিং মাছ যে কালো ছিল আমি মোটামুটি পরিষ্কার করতে পারছি। তো শাকটা হয়ে গেছে, আর এদিক দিয়ে তরকারি রান্না করে নিব। তরকারির জন্য হচ্ছে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, সব রকমের মশলা দিয়ে ভালোভাবে মাছটাকে কষিয়ে নিছি। তারপর হচ্ছে আলু দিয়ে দিব, আলু দিয়ে হালকা পানি দিয়ে শিং মাছটা হতে থাকবে। এইভাবেই শিং মাছ রান্না করি, বা শিং মাছ ভুনা খেতেও কিন্তু ভালো লাগে। আর তরকারি রান্না করতে গেলে হচ্ছে টমেটো না থাকলে খুব বেশি মন খারাপ হয়ে যায়, কারণ শিং মাছের তরকারিতে টমেটো দিলে বেশি ভালো হয়। তো ফাইনালি হচ্ছে আমার এই রান্না বান্না, শিং মাছের তরকারিটা হচ্ছে, আর শাকভাজি হয়ে গেছে, ভাত চড়াই দিছি চুলার মধ্যে। আর অন্য দিক দিয়ে হচ্ছে থালা বাসন যেগুলো ছিল সব কিছুই পরিষ্কার করে নিচ্ছিলাম। রান্নাঘরটা যতই পরিষ্কার করি না কেন তারপরও না নোংরা হয়ে যায়, মানে এই রান্নাঘর পরিষ্কার করা অনেক কঠিন মনে হয়, আর এত থালা বাসন জড়ো হয়ে যায়। সব কিছু পরিষ্কার করে নিলাম, ঘরটর গোছগাছ করে নিছি। আর পরিষ্কার করতে করতে আর এত পরিমাণ গরম কি বলবো। ফাইনালি হচ্ছে শিং মাছের তরকারি এই যে হয়ে গেছে, এরকম কালারটা আসছে। যদিও হচ্ছে আমার কড়াইটা দেখতে অসুন্দর, এই জন্য ভালোভাবে দেখা যাইতেছে না। তো আমি অনেক বেশি ঘেমে গেছি আর ক্লান্ত লাগতেছিল। এই কয়েকটা দিন ধরে হচ্ছে শরীরটা ভালো না, তো পানি খাচ্ছিলাম অনেক বেশি। আমি প্রচুর পানি খাইতে পারি, মানে পানি যে প্রতিদিন কত পানি খাই আমি জানি না। ঠান্ডা পানি খেতে আমার ভাল লাগে। আমি একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়ার পরে ঘরের কিছু কাজ বাজ ছিল, ঘরের কাজগুলো শেষ করলাম। কারেন্টের কথা আর কি বলবো, যায় আসে যায় আসে, খুবই ক্লান্ত লাগতেছিল। তারপর চলে গেলাম আমার কম্পিউটারের রুমে, হচ্ছে ভালোভাবে পরিষ্কার করতেছিলাম। পরিষ্কার করার পরে ধুলাবালি প্রচুর আসে, কই থেকে যে ধুলাবালি আসে আমি জানি না। মানে আর এই যে দেখেন আমার ওষুধ কন্টিনিউ, যে আমি কত ওষুধ খাই, ওষুধের উপর এগুলা ওষুধ খেতে খেতে জীবন একদম শেষ হয়ে আসে, মানে ওষুধের উপর ওষুধ না খেলেই নয়। তো আমি আর কি খুব যেহেতু ক্লান্তি লাগতেছিল একটা ওষুধ খাই, সেটা হচ্ছে ক্যাবিক। এটা ডক্টরের পরামর্শ দেওয়া, এটা খেলে ক্লান্তি ভাবটা দূর হয়ে যায়, একটু ভাল লাগে। আপনারা আবার এই ওষুধটা ভুল করে কিনে কেউ খাবেন না, ডক্টরের পরামর্শ নিয়ে তারপর খাবেন, কারণ ওষুধের অনেক সাইড ইফেক্ট থাকে। এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই অবধি পর্যন্ত আমার সকল আপু ভাইরা অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।